আচ্ছা, আমার এই ভিডিওটাতে দেখেন 60,000-এর কাছাকাছি কিন্তু ভিউজ চলে আসছে। তো ভিডিওটা কি টপিকের উপর ছিল? হোয়াটসঅ্যাপে অটো ফটো এবং video ডাউনলোড। তো ভিডিওটা কিন্তু আমার 10 মাস আগের, কিন্তু ভিডিওটাতে রিসেন্ট ভিউ আসা শুরু করছে। তো এখনকার যে আপডেট এবং আগেকার যে আপডেট, তো 10 মাস আগের ভিডিও এবং এখনকার যে হোয়াটসঅ্যাপের একটা আপডেট, তো এখানে আমি যে সেটিংসগুলো দেখাইছি অনেকেই কিন্তু এই ভিডিওটাতে কমেন্ট করছেন যে ভাই আমরা এই সেটিংসগুলো চালু করছি, তারপরও আমাদের ফটো এবং ভিডিও অটো ডাউনলোড হচ্ছে না। তো দেখেন গত 10 মাস আগের আপডেট এবং এখনকার আপডেট অনেকটাই ডিফারেন্স আছে। তো আপনাদের এই সেটিংসগুলো থাকবে, যে সেটিংসগুলো আমি এই ভিডিওটাতে দেখাইছি সেম সেটিংস করবেন। পাশাপাশি যখন আপনাদেরকে ভিডিও অথবা টেক্সট অথবা ডকুমেন্টস যাই পাঠাক না কেন, সেগুলো কিন্তু আপনাদেরকে ক্লিক করে দেখতে হবে। ক্লিক করা দেখার পর কিন্তু আপনাদের অটোমেটিক গ্যালারিতে চলে যাবে। তো অনেকেই এই ভিডিওটাতে কমেন্ট করার কারণে আবার মূলত এই দ্বিতীয় ভিডিওটা আমার তৈরি করতে হলো। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝে গেছেন যে আপনাদের সেটিংসগুলো চালু করা থাকতে হবে, প্লাস আপনাদেরকে যে ডকুমেন্ট অথবা পিকচার অথবা ভিডিও যেগুলো পাঠাক না কেন এগুলো আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলে অটোমেটিক আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আশা করি বুঝে গেছেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।